দিল্লিতে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক অনুষ্ঠানে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনিন্দ্র রিয়াং আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন রাষ্ট্রীয় লোকদল আরএলডিতে। দলের সর্বভারতীয় নেতৃত্ব ওনার অভিজ্ঞতা, ত্যাগ ও জনমুখী কাজের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাকে ত্রিপুরা রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করেছে। রাজ্য সভাপতি নির্বাচিত হয়ে শনিবার আগরতলা প্রেস ক্লাবে তিনি এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়। সাংবাদিক সম্মেলনে শ্রী রিয়াং বলেন, ত্রিপুরার আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন, শান্তি ও স্বশাসনের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমি রাষ্ট্রীয় লোকদলে যোগ দিলাম। দল আমাকে যে দায়িত্ব দিয়েছে তা আমি আন্তরিকভাবে পালন করব। তিনি আরও বলেন, আগামী এডিসি নির্বাচনের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। সংগঠন সম্প্রসারণ, গ্রামীণ পর্যায়ে নেতৃত্ব গঠন ও আদিবাসী অঞ্চলে উন্নয়নের বিকল্প রূপরেখা তৈরির কাজ জোরদার করা হবে। প্রসঙ্গত, সিপিআই থেকে জয়ী হয়ে বামফ্রন্ট সরকারের মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছিলেন তিনি। পরবর্তীতে বামফ্রন্ট সরকার রাজ্য থেকে ক্ষমতাচ্যুত হলে তিনি যোগদান করেন ত্রিপুরা মথা দলে। পরবর্তীতে ওনার স্থান হয় কংগ্রেস দলে। আবার দল বদল করে তিনি এবার যোগদান করেন রাষ্ট্রীয় লোকদলে। দল পরিবর্তন করে মনিন্দ্র রিয়াং কতটুকু লাভবান হবেন তা সময়ই বলবে। Bureau report, digital Tripura.
প্রাক্তন প্রাক্তন ত্রিপুরা সরকারের মন্ত্রী মাননীয় মনীন্দ্র রিয়াং যোগ দিলেন রাষ্ট্রীয় লোক দল আরএলডি। দিল্লিতে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক অনুষ্ঠানে ত্রিপুরা প্রাক্তন মন্ত্রী মাননীয় শ্রী মনীন্দ্র রিয়াং মনীন্দ্র রিয়াং আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন। রাষ্ট্রীয় লোক দল আরএলডি দলের সর্বভারতীয় নেতৃত্ব ওনার তা করে অনুসারে কাজের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।
বিগত দিনে আমি কংগ্রেসে ছিলাম, জাতীয় কংগ্রেসের প্রদেশ নেতৃত্ব হিসেবে আমি কাজ করেছি। তো বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় টিকতে না পেরে এবং আমি যে আশায় জাতীয় কংগ্রেসে যোগ দিয়েছিলাম তার সঠিকভাবে পূর্ণতা লাভ করতে পারেনি। তার জন্য শেষ অবধি আমাদের এখন আমি যে দলে আছি আর এল ডি রাষ্ট্রীয় লোকদল, এই দলের সম্পূর্ণ কিছু বিষয় জেনে আমার কেন্দ্রীয় নেতৃত্বের সাথে যোগাযোগ করে আমি সিদ্ধান্ত নিলাম যে আগামী দিনে এই দলে থেকেই আমি আমার সারা ত্রিপুরার, সার্বিক ত্রিপুরার বিভিন্ন উন্নয়নের কাজে, পরিবর্তনের কাজে এবং এখানে জাতি উপজাতি কথা না বলে যাতে সবাইকে, যাতে অন্তত যারা দরিদ্র শ্রেণীর যারা আছেন, S T, S C, O B C, minority, সবার সঙ্গে একমত হয়ে যাতে আমাদের আরএলডির নির্দেশনায় নিয়ম কানুন মেনে যেসব কাজ আমরা করার কথা ছিল সেগুলি আমরা এখানে তা অবশ্যই আমরা পালন করবো এবং সেই মতে আমরা সেখানে কার্য করে যাব।